আসসালামু আলাইকুম। সহীহ বুখারী অধ্যায় দুই ঈমান বিষয়ক আরেকটি হাদিস উপস্থাপন করা হচ্ছে। আবুল ইয়ামান রহমাতুল্লাহ আলাই আইনুল্লাহ ইবনু আবদুল্লাহ রহমাতুল্লাহ আলাই বলেন, বদর যুদ্ধে অংশগ্রহণকারী ও লাইলাতুল আকাবার একজন নকিব উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পাশে একজন সাহাবীর উপস্থিতিতে তিনি ইরশাদ করেছিলেন, তোমরা আমার কাছে এই মর্মে বায়াত গ্রহণ করো যে আল্লাহর সঙ্গে কিছু শরিক করবে না, চুরি করবে না, জিনা করবে না, তোমাদের সন্তানদের হত্যা করবে না, কাউকে মিথ্যা অপবাদ দেবে না এবং নেক কাজে নাফরমানি করবে না। তোমাদের মধ্যে যে তা পূরণ করবে তার বিনিময় আল্লাহর কাছে। আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং দুনিয়াতে তার শাস্তি পেয়ে গেলে তবে তা হবে তার জন্য কাফফারা। আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং আল্লাহ তা অপ্রকাশিত রাখলে তবে তা আল্লাহর ইচ্ছাধীন। তিনি যদি চান তাকে মাফ করে দিবেন, আর যদি চান তাকে শাস্তি দেবেন। আমরা এর ওপর বায়াত গ্রহণ করলাম। তাহলে খুবই গুরুত্বপূর্ণ টপিকস আজকের আলোচিত বিষয় হলো, আল্লাহ রসুল ইরশাদ করেন যে আল্লাহর সঙ্গে কোনো কিছু শরিক করবে না, আল্লাহর সঙ্গে কোনো কিছু শরিক করবে না, অর্থাৎ শিরক করা যাবে না। আল্লাহ এক ও অদ্বিতীয়, এই বিশ্বাসে আমাদের পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস স্থাপন করতে হবে। চুরি করবে না কখনোই। আমরা বাস্তবিক হাতের চুরি, মনের চুরি, অর্থাৎ ধোকা দেওয়া। মনের চুরি মানে কি, আল্লাহর সাথে আমরা গেম খেলবো না, একই খারাপ কাজ বারবার করব না, চুরি করব না। মানুষকে কোনো কিছু দেখাচ্ছি কিন্তু অন্তর থেকে আমার ভিতর কালিময় অন্ধকারাচ্ছন্ন, সেটা থাকা যাবে না। জিনা করবে না। জিনা দ্বারা বোঝানো হয়েছে যে কোনো যুবক যুবতী বা পুরুষ মহিলা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ ছাড়াই মিলিত হয়, সেই কাজ করা যাবে না। That means sex করা যাবে না। তোমাদের সন্তানদের হত্যা করবে না। সেই সময় আরবদের একটা খুব খুবই নিকৃষ্ট গর্হিত কাজ ছিল যেটি কন্যা শিশু হইলে তাকে জীবন্ত পুঁতে দেওয়া হইতো, হত্যা করা হইতো। তো সন্তানদের হত্যা করা যাবে না, কাউকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। আমরা যতক্ষণ কোনো কাজে এনশিওর না করব, সেই কাজের সঠিক সত্য মিথ্যা যাচাই না করে কাউকে আমরা কোনো মিথ্যা প্ররোচনার মাধ্যম দিয়ে তাকে আমরা শাস্তি দিব না, তাকে কোনো বিভ্রান্তিতে ফেলব না। ওকে, এবং নেক কাজে নাফরমানি করবে না। যেটা সৎ কাজ সেটাতে আমরা কখনো নাফরমানি তথা বিশ্বাসঘাতকতা করব না। তোমাদের মধ্যে যে তা পূরণ করবে তার বিনিময় আল্লাহর কাছে। অবশ্যই আমরা যা যারা পূরণ করবে তারা তো আল্লাহর কাছ থেকে অবশ্যই তার ক্রেডিট পাবেন, নিয়ামত পাবেন, নেকি পাবে, তাই না? সাথে সাথে বলা হয়েছে আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়লে, অর্থাৎ ওপরে যে বিধিনিষেধগুলো আছে সেগুলোর মধ্যে যদি পড়ে যায়, চুরি করা, আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করা, তারপরে জিনা করা, সন্তানদের হত্যা করা, মিথ্যা অপবাদ দেওয়া, নেক কাজে নাফরমানি করা, এগুলোতে যদি কেউ লিপ্ত হয়ে পড়ে, আল্লাহ তা অপ্রকাশিত যদি রাখে তাহলে সেটা আল্লাহর ইচ্ছাধীন। আল্লাহ সেটা কাউন্ট নাও করতে পারেন, কিন্তু সেটা আল্লাহর ইচ্ছাধীন। তিনি যদি চান বান্দাকে মাফ করে দেবেন, আর যদি চান তাকে অবশ্যই তার শাস্তি সে পাবে। আমরা এর ওপর বায়াত গ্রহণ করলাম, এগুলোর ওপর আমরা এই নিয়মগুলোর প্রতি আমরা বিশ্বাস স্থাপন করলাম তথা এগুলো আমরা মেনে চললাম চলব। সেই বিষয়টাই আল্লাহ রসুল বলেছেন, আমরা যেন সেগুলোর প্রতি পরিপূর্ণভাবে এই বিষয়গুলো মেনে চলি। আল্লাহ আমাদের এই বিষয়গুলো আমাল করার শক্তিশালী মানসিক শক্তি দান করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।